ওং গঙ্গনপতৈ নমঃ, ওং ক্রাঙ্কিং ক্রংস ভূমায় নমঃ, ওং হনুমন্তে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সতেরোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, দোসরা আষাঢ়, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শতভিষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে একটা এক মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্ব ভদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। তো মাঝরাত্রির পর থেকে পূর্ব ভদ্রপথের ফল পাবেন। দুটি নক্ষত্রের ফল আজকের দিনে আপনারা পেতে চলেছেন। আজকের দিনে কোন সময় কোন কাজকর্ম করলে আজ বেশি সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আগে বিস্তারিত আলোচনা করে নিই, তারপরে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা যন্ত্রপাতি, ইলেকট্রনিক গেজেট, সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি সংক্রান্ত ক্ষেত্র, যানবাহন সংক্রান্ত ক্ষেত্র, এছাড়া খেলাধুলা, সাজ সরঞ্জাম, জ্বালানি এবং খনি সংক্রান্ত ক্ষেত্র, খেলাধুলা বা প্রতিযোগিতামূলক কাজ, বিদ্যুৎ এবং সাহসিকতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, মামলা মকদ্দমা বা নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে চারটে বাহান্ন মিনিট থেকে ছটা পর্যন্ত সময় সকালবেলা এবং বারোটা বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে একটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা আট মিনিট রাত্রিবেলা থেকে নটা পর্যন্ত সময় এবং দুটো পনেরো মিনিট রাত্রি রাত্রিবেলা থেকে তিনটে ভোর রাত্রি তিনটে সাত মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সরকার সম্পর্কীয় কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম, রাজনীতিবিদ আপনি এবং সরকারের ক্ষেত্রে কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সরকারি সম্পর্কে যে কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, রপ্তানি রপ্তানি ব্যবসা, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। ছটা থেকে সাতটা সাত মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে তিনটে পর্যন্ত সময় এটা হচ্ছে দুপুরবেলা, এবং নটা থেকে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং তিনটে সাত মিনিট থেকে চারটে পর্যন্ত সময়ে ভোর রাত্রি পর্যন্ত আপনারা কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এনজিও চালান, খাদ্যপণ্যের ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন এবং দুগ্ধ জাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা বিভাগ, অফসেটের কাজকর্ম করেন, পরিবহন দপ্তর চালাচ্ছেন, পরিবহন সংক্রান্ত কাজকর্ম করেন, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন এবং অর্থ বিনিয়োগ করছেন, আর্থিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে আপনাদের বিশেষ ডিসিশন নিতে গেলে এগারোটা আটত্রিশ মিনিট থেকে বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা পনেরো মিনিট থেকে আটটা আট মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা তেইশ মিনিট থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলার সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা মঙ্গলবার যেহেতু ধাতব, খনিজ, আগুন, বিদ্যুৎ, ক্রিয়া এই সমস্ত ক্ষেত্রে যুক্ত থাকলে ভালো হবে, ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। শতভিষা নক্ষত্র দিয়ে একটা রাত্রিবেলা একটা এক মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকছে, সেক্ষেত্রে বলবো ভ্রমণ পরিবহন বা ক্ষেত্রে ভালো হবে। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন ভালো হবে। শপিংয়ের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে রাত্রিবেলা একটা এক মিনিটের পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে খাদ্য সংক্রান্ত ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সংঘাত এড়িয়ে গেলে সুবিধাজনক জায়গা থাকবে। শত্রুদের থেকে সতর্কতার দরকার আছে আজকের দিনে। আগুন, বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভীষণ সতর্ক থাকবেন আজকের দিনে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে ছটা তেইশ মিনিটে সন্ধ্যার সময়। ষষ্ঠী থাকছে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। নতুন পোশাক আশাক কেনাকাটি করতে পারেন। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সপ্তমী এরপরে পড়ে যাবে এবং সারাদিন রাত্রি থাকছে, সেক্ষেত্রে মানে দুটো ছেচল্লিশের পর থেকে সারা বিকালবেলাটা এবং রাত্রিবেলাটা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো। রাজ্য সম্পর্কে কোনো ডিসিশন নিতে গেলে বেশ ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে মোটের উপরে অ্যাভারেজ ফল পাবেন। অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন। এছাড়া বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, এগোতে পারেন, ভালো ফল পাবেন। বিষ্কুম যোগ থাকছে আজকের দিনে নটা আর চৌত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত। অন্যের উপরে বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে, শত্রু ধ্বংস হওয়ার সম্ভাবনা থাকছে। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে ভালো, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। প্রীতি যোগ থাকছে আজকের দিনে, এরপরে নটা চৌত্রিশ মিনিট থেকে সারা দিন এবং রাত্রি থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে বলবো প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। জীবনে তৃপ্তি লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। কামকলা বৃদ্ধি পাবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। বণিজকরণ থাকছে আজকের দিনে দুটো ছেচল্লিশ মিনিট বিকালবেলা দুপুরবেলা পর্যন্ত। সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, আজকের দিন লাভ ওঠানোর সুযোগ থাকবে এই সময়কালের মধ্যে। বৃষ্টিকরণের পরে শুরু হয়ে যাবে এবং সেটা মাঝরাত্রি পর্যন্ত চলবে দুটো তেরো মিনিট পর্যন্ত। তো সেক্ষেত্রে বলবো সতর্কতার সঙ্গে সকলের সঙ্গে ডিলিংস করতে হবে। স্টেক হোল্ডারদের সঙ্গে ডিলিংস করার ক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে বাজে ব্যবহার করতে যাবেন না, তাতে আপনার শত্রু বৃদ্ধি হওয়ার যোগ থাকছে আজকের দিনে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলার মধ্যে জড়াবেন না। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনে বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা টেকনিক্যাল কাজকর্ম করেন, লিগাল কাজের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্কার, বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, অ্যান্টিক পাওয়ার নিয়ে কাজকর্ম করছেন, কম্পিউটার, অটোমোবাইল, এরোপ্লেন, টিভি মেকানিকের সঙ্গে যুক্ত আছেন, মেকানিক্যাল ডিসকভারির সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, এক্স রে এবং মেডিকেল ইনস্ট্রুমেন্টের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে। ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স সংক্রান্ত যে কোনো গেজেটের সঙ্গে কাজকর্ম করছেন ভালো হবে। টেকনিক্যাল টেকনোলজি এক্সপার্ট ভালো ফল পেতে যাচ্ছেন। কেমোথেরাপি অ্যাস্ট্রোন অ্যাস্ট্রোনমার যারা আছেন বা অ্যাস্ট্রোনট যারা আছেন, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, পাইলট রেডিওথেরাপি নিয়ে কাজকর্ম করছেন, মেটেরিয়াল আর্টসের সঙ্গে যুক্ত আছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, রক রকেট এবং স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। সায়েন্স ফিকশন নিয়ে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। নিউক্লিয়ার ফিজিক্স এবং ড্রাগস এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। অ্যালকোহল সংক্রান্ত কাজ এবং ড্রাগ ডিলার যারা আছেন, ওয়েস্ট ডিসপোজাল নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। ফলে যারা প্লাস্টিকের দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, বাইক বা মোটর পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। ডিটেকটিভ এজেন্সি যারা আছেন এবং যে সমস্ত বন্ধুরা Zen expert, puzzle expert, yoga এবং মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে মনে করছেন। আজকের দিনে রাত্রিবেলা একটা এক মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা একটা এক মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছেন। আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবেন। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে দু বারোটা পাঁচ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট তিপ্পান্ন মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত, এটা হচ্ছে রাত্রিবেলা। এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো তেতাল্লিশ সাতচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এছাড়া ত্রিপুষ্কর যোগ থাকছে একটা এক মিনিট মাঝরাত্রি থেকে চারটে বাহান্ন মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন, তিন গুণ রিটার্ন পাবেন। রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা চারটে ভোরবেলা চারটে বাহান্ন মিনিট থেকে আর দুপুর মাঝরাত্রি একটা এক মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে কার বুকিং করতে পারেন, ওপেন করতে পারেন, শপিং কোনো শপিং হাউস আপনি ওপেন করতে পারেন, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে চারটে বাহান্ন মিনিট থেকে দশটা সাতটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা বা বাইশ মিনিট থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত দুপুরবেলা, ছটা তেইশ মিনিট থেকে সাতটা পাঁচ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এগারোটা উনষাট মিনিট রাত্রিবেলা থেকে দুটো চার মিনিট মাঝরাত্রি পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে দুটো সাতচল্লিশ মিনিট থেকে তিনটে এক একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং চারটে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং আটটা উনত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা তিপ্পান্ন মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ যে কোনো ধরনের গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন অনেকটা বেশি। আর লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের। আর আর একটা জিনিস বলি, অমৃত যোগ এবং মহেন্দ্র যোগের মধ্যে আপনারা ফাটকা লটারি শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে তিনটে থেকে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই সময়কালে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সাতটা চৌত্রিশ মিনিট সকালবেলা থেকে আটটা আঠাশ মিনিট সকালবেলা এবং দশটা পঁয়ত্রিশ মিনিট রাত্রিবেলা থেকে এগারোটা সতেরো মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে, কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না আর রিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকে ছটা তেত্রিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত সকালবেলা এবং কালবেলা থাকছে দুপুরবেলা একটা উনিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত সময়, বাজে সময়, অত্যন্ত বাজে সময়। এর পরে পরে তিনটের পরেই আবার রাহুকাল থাকবে চারটে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।